আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বর্তমানে আমরা আছি সবারই জনপ্রিয় একজন ভাইরাল খামারি, খামারি মোহাম্মদ রাশেদ ভাইয়ের খামারে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকে মনে একটু বেশি ভালো আছি ভাই, কারণ কি বন্ধুরা দেখলে কিন্তু আপনারা আরো বেশি ভালো থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন পিয়ারগুলা, আবার আমি এসে আবার ডিম পারছে, কত শুভ লক্ষণ দেখতে পাচ্ছেন।
আমার ভাই আসলো, ডিমও পারলো
এই কারণে সবাই দোয়া করবেন আমার জন্য, আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ।
তো এই পিয়ারটা বন্ধুরা এত কম দামে থাকবে বন্ধুরা, তারপর চাওয়া দাম থাকবে, যাদের ইচ্ছা নিতে তারা কিন্তু আগে ফোন করবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা এগুলো কি ভাই? ড্যানিশ অ্যালমন্ড কালার মধ্যে ড্যানিশ বন্ধুরা দেখতে পাচ্ছেন, নিতে পারেন একদম সীমিত দামে।
জি ভাই,
দেখতে পাচ্ছেন বন্ধুরা সিরাজি কবুতর একদম লাউরি গাটাপের মধ্যে। তাছাড়া বন্ধুরা শুধু এই পিয়ারই না, আজকে কিন্তু অসংখ্য পেয়ার রয়েছে বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন টয় লাহোরি কবুতর, দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই চমৎকার, একদম সীমিত দামে মাথা নষ্ট করে আজকে দাম থাকবে বন্ধুরা। এদিকে কি দেখতে পাচ্ছেন? হ্যাঁ, শুধু কবুতর আর কবুতর বন্ধুরা, কমিনিয়াম পুরা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। ডিমে তা দিচ্ছে শৌখিন পেয়ার দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন বন্ধুরা মাশাআল্লাহ ভাই অস্থির পেয়ারগুলো। এগুলো কি ভাই? হ্যাঁ দেখেন বন্ধুরা আজকে যতগুলো পেয়ার দেখাবো আলহামদুলিল্লাহ, যারা নিতে চান বন্ধুরা শুধু তারা কিন্তু নক করবেন বাইকে, সারা বাংলাদেশে ডেলিভারি। রাশেদ ভাই, রাশেদ ভাই এত কবুতরের মাঝে যে থাকে আর এগুলো যে দেখাশোনা করে তার মন তো ভাই এমনি ফুরফুরে থাকার কথা, হ্যাঁ তাই না?
জি ভাই, হ্যাঁ ভাই, ইনশাল্লাহ ভাই, আমার মন অনেক ফুরফুরা।
আলহামদুলিল্লাহ। আছে কত পেয়ার কবুতর আছে ভাইয়া?
38 পেয়ার কবুতর আছে,
38 পেয়ার কবুতর আছে নাকি রাগ করে উঠাইছেন?
আর 40 পেয়ার আসলে দুই পেয়ার নিয়ে গেছে কিছু, কালকে এসে নিয়ে।
কারণ ওই যে গত সপ্তাহে কবুতর একটু কম পাইছিলাম, এখানে একটু,
ভাই চাইছিলাম তো 50 জোড়া উঠাইতে, বৃষ্টি লেগে উঠাইতে পারি না ভাই।
তাই নাকি?
হ্যাঁ, মাল দিয়ে ভাসাতে মন বাইরে।
আচ্ছা আচ্ছা, যাই হোক না ভাই না, আমি চাই আপনি যেমন কোয়ালিটি সম্পন্ন কবুতরগুলো কালেকশন করেন খামার থেকে, এই ধরনের কবুতরগুলো কালেকশন করবেন, ঠিক আছে?
জি ইনশাল্লাহ ভাই, দোয়া করবেন।
যাতে করে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে আমার বন্ধুরা নিতে পারে ভাই।
জি
আমার বন্ধুরা আমার চ্যানেলটা কিন্তু অনেক ভালোভাবে মন থেকে সাপোর্ট করে ভাই। তো যাই হোক বড় ভাই কিছু করবেন আজকে?
হ্যাঁ, এটা ঠিকই। হ্যাঁ ভাই, আমার দর্শক ভাইয়েরা আসসালামু আলাইকুম।
হ্যাঁ কি করবেন?
সবাই আমার থেকে কবুতর নিয়ে যাবেন, আর কোনো ভুল ত্রুটি হলে মাফ করে দিবেন, ঠিক আছে? আর এখান থেকে আইসা কবুতর নিলে 4 জোড়া কবুতর একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
চার জোড়া কবুতর যে কোনো জায়গায় নিবে ডেলিভারি চার্জ ফ্রি, মানে যে আইসে নিব তার জন্য নাকি যে সবার জন্য?
জি, যা পাঠাই নিবো আমার ডেলিভারি চার্জ ফ্রি।
ও আচ্ছা আচ্ছা, যে কোনো জায়গায় নিবে ডেলিভারি চার্জ ফ্রি।
জি,
আচ্ছা ফোন নাম্বারটা বলে দেবেন, ঠিকানাটা বলে দিবেন ভাই।
ঠিকানা মিরপুর 1 নম্বর দিয়াবাড়ি বাজার, 01732112900।
আচ্ছা ফোন নাম্বারটা বলে দিবেন। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, তো আজকে ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে কিন্তু পাখিও রয়েছে, যার যে পেয়ার বন্ধুরা পাখি লাগে তারা কিন্তু এই পাখিগুলো কালেকশন করতে পারবেন। গুগু রয়েছে আবার, ঠিক আছে? ওই যে দেখতে পাচ্ছেন তা দিতেছে ডিমে বসে। তো যাই হোক রাশেদ ভাই, আমরা কি ভিডিওটা শুরু করতে পারি বড় ভাই?
আলহামদুলিল্লাহ,
হ্যাঁ বন্ধুরা কিন্তু অপেক্ষায় আছে, দরদাম সহকারে দেখানোর কাজে লাগে পড়ি, কি কন? সবার একটা সালাম দিয়ে দেন।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সবাই ভালো থাকবেন, আমাদের সাপোর্ট করবেন ইনশাল্লাহ।
সবাই আমার জন্য দোয়া করবেন, সামনের দিকে যেন আরো আগাতে পারি।
খালি আপনি লাগে দোয়া করবো।
আমার বড় ভাইয়ের জন্য দোয়া করবেন।
আচ্ছা ঠিক আছে।
তিন পট্টি লাল গিয়ার মধ্যে বাগদাদি হুমা কবুতর ভাই, নরার মাদি সেম টু সেম ভাই। হ্যাঁ, দুইটার বার বন্ধুরা দেখতে পাচ্ছেন ভাই, এটা একটু উপর আছে না, ডিম দিয়ে দিব।
হ্যাঁ ভাই, ভাই এক সপ্তাহ গ্যারান্টি দিলাম, ডিম ডিম পারবো।
এই পেয়ারা কেমন দাম চাচ্ছেন ভাই আজকে?
মাত্র মাত্র 1200 টাকা, তারপর চাওয়া দাম।
পানির দাম মাত্র 1200 টাকা। এই চমৎকার পেয়ারটা বন্ধুরা দেখতে পাচ্ছেন, নরার মাদি কাকে বলে আপনি কিন্তু গুলাই ফেরাইবেন, মানে নরার মাদি সেম টু সেম, ডিম বাচ্চা করানো এক সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ ডিম দিবে। নিতে পারেন আজকে মাত্র 1200 টাকা, তারপরে একদম না, তাই না ভাই?
জি ভাই।
চা দাম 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 চলবে ইনশাল্লাহ। রাশেদ ভাই এটা কি ভাই, এটা কি?
ও ভাই, এই তো ভাই টাইগার,
আমি আমার লাইফে ভাই অনেক ভিডিও করছি, অনেক কবুতর আইতেছি দেখছি ভাই,
আপনিও ঘরে ঢুকছেন, ডিমও পারছে ভাই।
ডিম পারছে।
এই যে
ও আরে আমি খালি পেয়ার দেখতেছি, এই নতুন ডিম ভাই।
আপনিও ঘরে ঢুকছেন, ডিমও পারছে।
হ্যাঁ, লাল লাল লাগে রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, তিন পট্টি লাল গিয়ার বাগা কালারের মধ্যে, মানে টাইগার কালারের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ড্যানিশ কবুতর। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা নরার মাদি, মানে 19 বা 20 কিচ্ছু নাই, একদম 100 100।
একদম সেম।
ভাই এই পেয়ারে ডিম সহকারে দিবেন, কেমন দাম চাচ্ছেন আজকে?
হ্যাঁ ইনশাল্লাহ। এটা 3000 টাকা চাওয়া দাম,
3000 টাকা চাওয়া দাম থাকবে, তারপরে চাওয়া দাম বন্ধুরা। আর আপনারা কিন্তু ডিম সহকারে পাবেন, ঠিক আছে? একদিন জাস্ট ওয়ান ডে আপনারা একটু দেরি করে নেবেন, তাহলে কিন্তু আপনারা ডিম সহকারে পেয়ে যাবেন ভাই। 3000 টাকা দিবেন ভাই, কোন মুখে ভাই দিবেন,
আর কমাই দেবো ফোন দিলে ইনশাল্লাহ ভাই। যদি দুই জোড়া একসাথে নেয় তাহলে আর 500 টাকা চান।
তাই নাকি? বন্ধুরা দেখেন পিয়ারটা, যে দেখবে তারই কিন্তু ভালো লাগবে পিয়ারটা। এই চমৎকার পিয়ারটা যারা নিতে চান ডিম সহকারে নিতে পারবেন আজকে মাত্র 3000 টাকা, অবিশ্বাস্য দাম। তারপরে দামাদামি চলবে ইনশাল্লাহ। বড় ভাই এগুলো কি করতেছে ভাই?
শিকড় ভাই।
শেখর কবুতর রেড কালারের মধ্যে ভাই, জীবনে অনেক ব্ল্যাক কালারের মধ্যে দেখছি ভাই, রেড কালারের মধ্যে এত চমৎকার পেয়ার দেখি নে ভাই।
জি ভাই।
এই যে ডানেরটা কি মাদি, হাড়িটা বর্তমানে সামনে আসছে, আবার ডানে এটা হচ্ছে নর।
হ্যাঁ জি, পিছনেটা নয়।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পেয়ার কেমন দাম পড়বে ভাইয়া?
এই পেয়ারটা মাত্র 1800 টাকা।
মাত্র 1800 টাকা। তারপর চাওয়া দাম, তারপরে চাওয়া দাম বন্ধুরা একদম না, দামাদামি করে চমৎকার রেড কালার মধ্যে শিকড় কবুতর ফুল আনি ডিম বাচ্চা করানো নিতে পারবেন মাত্র 1800 টাকা চাওয়া দাম, দামাদামি চলবে ইনশাল্লাহ।
তারপর চাওয়া দাম। হ্যাঁ তারপর চাওয়া দাম।
রাশেদ ভাই, রাশেদ ভাই এটা কি দেখাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই,
এটা কি লাহোরি কবুতর?
এটা লাহোরি ভাই। জি ভাই।
টরে লাহোরি কবুতর না, টয়ে বলা হয় যাকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন হোয়াইট কালার মধ্যে লাহোরি কবুতর, এটা কিন্তু টয়ে লাহোরি কবুতর, এই কারণে কিন্তু আমরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বড় সাইজের মধ্যে।
বিগ সাইজ, 2-3 বার ডিম বাচ্চা করানো ভাই।
ভাই ডিম বাচ্চা করছে ভাই, এটা 2 থেকে 3 বার ডিম বাচ্চা করানো, ডানেরটা নর আর ওই পিছনেরটা হচ্ছে মাদি না।
জি ভাই। পিছনেটা মাদি। জি, মাত্র 2500 টাকা।
এই পেয়ারা কেমন দাম পড়বে ভাইয়া? মাত্র 2500 টাকা চাওয়া দাম থাকবে।
তারপর চাওয়া দাম। জি চাওয়া দাম,
চাওয়া দাম বন্ধুরা 2500 টাকা একদম না, দামাদামি করে চমৎকার টয় লাহোরি কবুতরের জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন।
দামাদামি করে নিতে পারবেন।
দেখতে পাচ্ছেন পায়ের ফেদারগুলা, হ্যাঁ বিশাল সাইজ বন্ধুরা, যাদের ভালো লাগবে দেরি কিন্তু একদমই করা যাবে না।
বিশাল সাইজ।
মাত্র 2500 টাকায় চমৎকার পেয়ারটা, চাওয়া দাম দামাদামি চলবে, মানে সিরাজি কবুতর দামে নিতে পারবেন।
জি ভাই।
সিলভার কালারের মধ্যে সিরাজি কবুতর ভাই, সিরাজি না লাহোরি বুঝলাম না ভাই, লাহোরি মতোই না, কিন্তু লাহোরিটা সিরাজি।
জি ভাই, এটা লাহোরির মতনই পুরো।
রাশেদ ভাই সঠিক কথাটাই বলার জন্য ধন্যবাদ।
এটা সিরাজি,
যেটা হাড়িতে উঠছে এটা মাদি, নিচেরটা হচ্ছে নর না।
এটা সিরাজি। জি ভাই, নিচেটা নয়।
কেমন দাম চাচ্ছেন আজকে?
মাত্র 2000 টাকা।
মাত্র 2000।
তারপর চাওয়া দাম।
তারপরে চাওয়া দাম, দাম কিন্তু চলবে বন্ধুরা, আজকে কিন্তু নিরাশ হওয়ার কিচ্ছু নাই, যে কেউ কবুতরগুলো নিতে পারবেন, যেহেতু দাম তো কম থাকেই, তারপর আবার চাওয়া দাম, দাম ইচ্ছা মতো করে নিতে পারবেন। এই পেয়ারটা সিলভার কালার মধ্যে সিরাজি ফুল আনি, একদম লাহোরি গেটআপের মধ্যে। 2000 টাকা চাওয়া দাম, দামাদাম চলবে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই,
এটা কি ভাই? এটা কি সিরাজি কবুতর?
সিরাজি ভাই।
একদম লাহোরির মতো ভাই। আপনি কবুতর গুলো ডিম আছে, এটাও নিচে বন্ধুরা দুটো ডিম রয়েছে মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন ডিম জমে গেছে।
একদম পুরো লাল, পুরো বিশাল সাইজ। হ্যাঁ, ডিম নিয়ে বসে আছে, ডিম জমে আছে।
এই পেয়ারটা কেমন দাম পড়বে আজকে?
মাত্র 2200 টাকা।
মাত্র 2200 টাকা।
তারপর চাওয়া দাম।
তারপর চাওয়া দাম 2000 করে চাওয়া দাম আজকে দিচ্ছেন 1800 করে দেওয়ান যায়,
দিলাম। হ্যাঁ, 1800 কমও দিব, আমার দর্শক ভাইরা বলুক, ফোন দেব।
1800-র কমও দিবেন।
হ্যাঁ,
যাই হোক বন্ধুরা, দামটা তো শুনতে পাচ্ছেন। এই পেয়ারটার চাওয়া দাম 2000 টাকা, জমা ডিম সহকারে।
দামাদামি করে নিতে পারবেন, দাম শুনে কেউ ভয় পাবেন না
হ্যাঁ, দামাদামি করে নিতে পারবেন। অন্য সব খামারের চেয়েও কম দাম দেওয়া হয় বাইরে এখানে, তারপরে কিন্তু চাওয়া দাম দেওয়া হয়, দামাদামির মাধ্যমে কমিয়ে পেয়ারগুলো নিতে পারেন।
ভাই।
আমি কি দেখতাছি? আমি না মুরগি দেখতাছি ভাই। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন কিং জোড়াটা, মানে আলহামদুলিল্লাহ, ঠিক আছে, আল্লাহ তাআলার সৃষ্টি দেখেন বন্ধুরা, এক বিন্দু পরিমাণ কোথাও খুঁত পাবে না, মিসমার্কিং পাবে না, একদম ফুল ফ্রেশ আলহামদুলিল্লাহ। ভাই এটা নরকুনা মাদির, আমি চিন্তা আছি না ভাই, তাই না?
সামনেটা মাদি, পিছনেটা নর।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
মাত্র 2500 টাকা।
আরো কমাই দেন না ভাই, আজকে ফোন দিলে কমাই দিবেন।
দিমো, ফোন দিলে কমাই দিমো।
বন্ধুরা দেখেন পেয়ারটা, আমার মনে হয়
আমার কোনো দর্শক ভাইরা দাম শুনে ভয় পায় না, যতটুকু পারেন আপনার কমাই দেওয়ার চেষ্টা করবো।
হ্যাঁ দামাদামি করে নিতে পারবেন, আপনি নিতে পারবেন, কোনো ভয় নাই এখানে, ঠিক আছে?
দাম বললেন
ওই যে মনে করেন যে ঢাকা শহরের মতো না যে মালের দাম কইলাম নিমু না কে, ওই ধরনের কিছু না, ঠিক আছে?
ওই ধরনের কিছু না।
এই পেয়ারটা আজকে বাইরের কাছে নিতে পারবেন ফুল আনি ডিম বাচ্চা করানো মাত্র 2500 টাকা, তারপরেও একদম না, দামাদামি ইচ্ছা মতো করে বাইরের কাছে নিতে পারবেন ইনশাল্লাহ। বাইরে কি দেখাইতেছেন ভাই? ড্যানিশ, অ্যালমন্ড কালারের মধ্যে ড্যানিশ না ভাই?
হ্যাঁ ভাই, ড্যানি।
বন্ধুরা দেখেন চোখের গিয়ার, আলহামদুলিল্লাহ।
জি ভাই,
আর নরার মাদি কি দেখতেছেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন? রাশেদ ভাই মানে কিন্তু এখন বিদিক, রাশেদ ভাই কিন্তু স্মার্ট হয়ে গেছে গা, মানে স্মার্ট রাশেদ ভাই। ভাই আরো ভালো কিছু আশা করা যায়।
আপনাদের দোয়ায় আরো ভালো কিছু আসবে ইনশাল্লাহ। জি জি, বামেটা নয়,
তো ডাইরেক্ট ডানটা কি মাদি, বামেটা নর না? বন্ধুরা আমি একটা পিস মানে একটু দেখাই চোখের গিয়ারগুলা কাছ থেকে, দেখেন চোখের গিয়ারগুলা, আলহামদুলিল্লাহ একদম লাল টকটকা।
লাল টকটকা,
এই পেয়ারটা কেমন দাম যাচ্ছেন ভাইয়া?
মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা চাওয়া দাম থাকবে।
তারপরও চাওয়া দাম। হ্যাঁ, দোনো পায়ে রিং আছে,
তারপরে চাওয়া দাম বন্ধুরা দামাদামি করতে পারবেন। এই পেয়ারটা ফুল আনি ডিম বাচ্চা করানো নিতে পারবেন যে কোনো জেলায় মাত্র 2500 টাকা। তারপরে চাওয়া দাম দামাদামি করে এই চমৎকার চেতা পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। বড় ভাই এখানে আমরা কি দেখতেছি ভাই?
মিলি রেছে ভাই।
কই আমি রে স্যার, আমি দুটো ডিম দেখতেছি।
হ্যাঁ, এইটা
এই যে রে স্যার, ওই যে রে স্যার। বন্ধুরা দেখেন দুটো ডিম রয়েছে। আজকে কিন্তু মোটামুটি বলা চলে আর 80 থেকে 85 পেয়ারের সাথেই ডিম এবং বাচ্চা থাকবে। ভাই পেয়ারে কেমন দাম পড়বে?
এই পেয়ারটা মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা চাওয়া দাম থাকবে।
তারপর চাওয়া দাম।
তারপরে বন্ধুরা চাওয়া দাম একদম না, দামাদামি করে মাগার এই ডিম সহকারে চমৎকার পেয়ারা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র 1500 টাকা চাওয়া দাম, দামাদামি চলবে ইনশাল্লাহ।
কিং।
শৌখিন পেয়ার, এটা হলো কি আছে ভাই?
ভাই আপনি আইছেন, ডিমও বাড়ছে ভাই,
আমি বুঝলাম না ভাই, আমি তো প্রথমে বলছিলাম যে 80 থেকে 85% ডিম বাচ্চা আছে, আজকে দেখতেছি 95% প্লাস ডিম বাচ্চা আছে।
আরো বেশি হবে।
বন্ধুরা দেখেন পেয়ারগুলা, একদম সলিড ইয়েলো কালার যাকে বলা হয় বন্ধুরা, শৌখিন পেয়ার।
আরো তো 7-8টা বাচ্চা জবাই করছি।
<laughs> জবাই করে এসে গিফট করবেন, ঠিক আছে? প্রতি পেয়ার লাগে একটা করে এক জোড়া বাচ্চা দিয়ে দেবেন গিফট। যাই হোক, এই পেয়ারটা কত পড়বে ভাইয়া?
এই পেয়ারটা মাত্র 3500 টাকা।
মাত্র 3500 টাকা চাওয়া দাম, দামাদাম চলবে।
তারপর চাওয়া দাম
একটু নামে দেই বন্ধুরা, নইলে কিন্তু খারাপ দেখা যায়, নইলে কইবেন যে আবার ভালো করে দেখাইলো না। এই যে দেখতে পাচ্ছেন পেয়ারটা, যা দেখতেছেন তাই পাবেন।
বিশাল সাইজ ভাই।
জমা ডিম সহকারে মাগার দাম পড়বে মাত্র 3500 টাকা না ভাই? তারপর একদম না, দামাদামি করে নিতে পারবেন। ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার হোয়াইট কালারের মধ্যে এক জোড়া লক্ষা কবুতর। রাশেদ ভাই কি রানিং হয়েছে ভাইয়া?
হ্যাঁ ভাই, রানিং দুই তিনবার ডিম বাচ্চা করা ভাই।
ফুল রানিং ডিম বাচ্চা, 2 থেকে 3 বার ডিম বাচ্চা করছে।
জি ভাই,
আজকে ভাই তো সব সীমিত দাম দিবেন কবুতরগুলো, তাই না?
ইনশাল্লাহ ভাই, মাত্র 1500 টাকা, তারপর চাওয়া দাম।
এই পেয়ারা কেমন দাম পড়বে ভাই? মাত্র 1500 টাকা, তারপর চাওয়া দাম। আর একটু কম দিয়ে চাওয়া দাম দেওয়া যায় না ভাই?
হ্যাঁ, আমার দর্শক ভাইরা ফোন দিলে আমি যতটুকু পারি কমায় দেওয়ার চেষ্টা করবো।
কমাই দিবেন না বন্ধুরা?
জি
দেখতে পাচ্ছেন একদম ছাতার মতো টেলগুলা। এই চমৎকার পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, যারা নিতে চান মাত্র 1500 টাকা। এগুলো কিন্তু চা দাম ভাইয়ের, ভাইজান কিন্তু চাইলে 1200 1000 টাকা নিতে পারবেন।
হ্যাঁ, দামাদামি নিতে পারবো স্যার ভাই।
তো দামাদামি করে নিতে পারবেন, দামাদামি করবেন ইনশাল্লাহ। রেসার কবুতর, সবজি রেসার কি ডিম আছে নাকি ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ ভাই, ডিমে আছে, দুইটা আছে,
হ্যাঁ, ডিম কয়টা আছে ভাই? দুইটা ডিমই আছে মাশাআল্লাহ। কেমন দাম পড়বে?
একদম রেসের কবুতর, মাত্র 1500 টাকা, তারপর চাওয়া দাম।
মাত্র 1500 টাকা, তারপর চাওয়া দাম, দামাদামি চলবে।
হ্যাঁ, দামাদামি চলবে।
দামটা উনি একটু কম দিয়ে চাওয়া দাম দিলে ভালো লাগে ভাই, ফোন দিলে দাম কমাই দিবেন।
দেখ আমার ফোন দর্শক ভাইরা ফোন দিলে আমি যতটুকু পারবো কমাই দিব।
আসলে কি বন্ধুরা, একদম যতই দিক না কেন খামারি, আপনারা কিন্তু একটু দামাদামি করেন, এই কারণে কিন্তু আপনারা দামাদামি করে নিতে পারবেন।
কমাই দিব।
আপনার 2 টাকা বলেন সমস্যা নাই। এই পেয়ারা ডিম সহকারে নিতে পারবেন ভাই, চাওয়া দাম মাত্র 1500 টাকা, দামাদামি করে নিতে পারবেন।
1500 টাকা লাহোরি ভাই এটা।
লাহোরি কবুতর বলে এটাকে, মাশাআল্লাহ ডিম বাচ্চা করছে।
জি ভাই, জি ভাই,
কেমন কি দাম চাচ্ছেন আজকে এটা?
মাত্র 2500 টাকা, তারপরও চাওয়া দাম।
মাত্র 2500 টাকা, তারপর চাওয়া দাম থাকবে। আসলে কি বন্ধুরা, রাশেদ ভাই যতগুলো কবুতর দেখাবে সবগুলো উনি চাওয়া দাম দেয়, আপনারা কিন্তু ইচ্ছা মতো আপনারা দামাদামি করে নিতে পারেন, সুযোগ আছে।
হ্যাঁ, দামাদামি করে নিতে পারবেন।
ইয়েস, এই পেয়ারটা মাত্র 2500 টাকা চাওয়া দাম, ফুল রানিং পেয়ার, দামাদামি করতে পারবেন। বড় ভাই এগুলো কি আর্সেঞ্জেল?
আর্সেঞ্জেল ভাই।
ব্লু গোল্ড কালার মধ্যে আর্সেঞ্জেল না ভাই?
জি ভাই, হ্যাঁ রানিং ডিম বাচ্চা করানো, ডাইন পাশেরটা মাদি, বাম পাশেরটা নর।
এটা কি রানিং হয়েছে? কোনটা নর কোনটা মাদি ভাইয়া? আর পিছনেরটা হচ্ছে নর।
জি ভাই, মাত্র 2000 টাকা, তারপর চাওয়া দাম।
এই পেয়ারটা কেমন দাম পড়বে? মাত্র 2000, তারপর চাওয়া দাম। বন্ধুরা দেখেন খুবই চমৎকার ব্লু গোল্ড কালার মধ্যে আর্সেঞ্জেল ফুল রানিং, নিতে পারবেন মাত্র 2000 টাকা চাওয়া দাম, দামাদাম চলবে ইনশাল্লাহ। রাশেদ ভাই এগুলো কি কালারিং গররা কবুতর,
এটা গররা কবুতর ভাই, আমার অনেক বাইরে গররা কবুতর জন্য আমার ফোন দেয়, এই জন্য আনছি এক জোড়া দিয়ে আলহামদুলিল্লাহ।
তাই নাকি? যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন, যারা ফোন দেন ও প্রতিনিয়ত তারা কিন্তু এই গররা কবুতর জোড়াটা নিতে পারবেন। রাশেদ ভাই মানে কিন্তু পানির দাম। ভাই কত পড়বে জোড়াটা?
মাত্র 1200 টাকা, তারপর চাওয়া দাম।
মাত্র 1200 টাকা চাওয়া দাম থাকবে।
হ্যাঁ চাওয়া দাম।
বন্ধুরা গররা কবুতর মাত্র 1200 টাকা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবে ইনশাল্লাহ। বড় ভাই কি দেখতেছি আমরা? বিউটি, অসাধারণ ভাই, ব্ল্যাক চেকের মধ্যে না, সে বলে খুবই অস্থির, ডিম বাচ্চা করছে।
হ্যাঁ ভাই, বিউটি। হ্যাঁ ডিম বাচ্চা করানো ভাই, ডাইন পাশেটা নর, বাম পাশেটা মাদি,
এটা নর কোনটা মাদি কোনটা রাশেদ ভাই? তাই না? কেমন দাম পড়বে এই জোড়াটা?
মাত্র 4000 টাকা।
মাত্র 4000। তারপরে চাওয়া দাম দামাদামি চলবে।
তারপর চাওয়া দাম।
বন্ধুরা দেখেন পেয়ারগুলা, ঠিক আছে, যাদের ভালো লাগবে এই চমৎকার রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র 4000 টাকা।
দামাদামি চলবে।
তারপর চাওয়া দাম একদম না, দামাদামি করে নিতে পারবেন।
জি ভাই,
মাশাল্লাহ, নিচেটা রাখতেছে কি মাদি?
এটা নর।
এটাই নর, আর হাইটটা হচ্ছে মাদি না?
আর এটা হয়েছে মাদি।
কেমন দাম পড়বে জোড়াটা ভাই?
মাত্র 2000 টাকা, 2000 টাকা।
কি কোন ভাই? হাসা ফোন দিলে আরো কমাই দিবেন।
ফোন দিলে তারপর আরো কমাই দেবো।
কি শুরু করলেন ভাই বুঝলাম না। বন্ধুরা দেখেন পেয়ারটা কত চমৎকার, মিষ্টি মারামারি করতে ডিমে চলে আসছে।
দিয়ে দেবো ভাই।
এই পেয়ারটা আজকে ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র 2000 টাকা। ইয়েস, মাত্র 2000, তারপরে একদম না, দামাদামি করে নিতে পারবেন, আরো কমবে ইনশাল্লাহ।
এটার সাথে আরেক জোড়া আছে, নিলে একদম 3500 টাকা পড়বে।
তাই নাকি? মানে দুই জোড়া নিলে 3500 টাকা।
দুই জোড়া নিলে 3500 টাকা।
ওই পেয়ারটা আমরা দেখাবো বন্ধুরা। তো এই পেয়ারটা যারা নেবেন মাত্র 2000 টাকা, তারপর চাওয়া দাম দামাদামি করে নিতে পারবেন। বোম্বাই, বম্বের বোম্বাই না, ইয়েলো কালারের মধ্যে ডিম বাচ্চা করছে, ফুল রানিং না?
জি ভাই, হ্যাঁ ডিম বাচ্চা করানো। জি,
চোখের গিয়ার বন্ধুরা দেখতে পাচ্ছেন সেম টু সেম। এই পেয়ারে কেমন দাম চাচ্ছেন রাশেদ ভাই?
1400 টাকা চাওয়া দাম।
1400 টাকা চাওয়া দাম, দামাদামি চলবে।
জি, দামাদামি চলবে।
বন্ধুরা আসলে কি বোম্বাই না কিং কবুতর আমি বুঝতেছি না, একদম সাইজ অনেক বড়।
বিশাল সাইজ, কিন্তু 3-4 বার ডিম বাচ্চা করছে ভাই, 3-4 বার।
হ্যাঁ, 3 থেকে 4 বার ডিম বাচ্চা করানো এই চমৎকার পেয়ারটা, রানিং পেয়ারটা নিতে পারবেন আজকে মাত্র 1400 টাকা চাওয়া দাম, দামাদামি করতে পারবেন। তারপরেও বাগদাদি হুমা কবুতর এরকম করে ডাকে কে ভাই? হ্যাঁ বন্ধুরা দেখেন কি একটা অবস্থা, কি নর আর পিছনে একটা মাদি না, মারার লেগে ভাই পাগল হয়ে গেছে।
হ্যাঁ, এটা পিছনেটা মাদি,
আর বন্ধুরা বিশেষ কথা হচ্ছে কালো আর কি কালো, তার থেকে বেশি কালো, দেখেন একদম চিকচিক।
কস কিসে কালো।
আর এই যে বারগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা মাশাআল্লাহ, বারহুমা কবুতর ব্ল্যাক কালার মধ্যে। বাইরে কি রানিং হয়েছে?
জি রানিং ভাই, মাত্র 1800 টাকা,
এই বিয়ার কেমন দাম চাচ্ছেন ভাই আজকে? মাত্র 1800 টাকা, দামাদামি চলবে, দামাদামি চলবে বন্ধুরা।
দামাদামি চলবে।
এই চমৎকার পেয়ারটা ফুল রানিং মাত্র 1800 টাকা চাওয়া দাম, দামাদামি তারপর করে নিতে পারেন বাইরের কাছ থেকে।
8 এঞ্জেল ভাই।
আর্টস অ্যাঞ্জেল না, এটা কি রানিং হয়েছে ভাইয়া?
2-3 বার ডিম বাচ্চা করছে ভাই।
2 থেকে 3 বার ডিম বাচ্চা করানো, একটু দৌড়ে দৌড়ে বেশি করে না। এই বেড়ে কেমন দাম চাচ্ছেন?
মাত্র 2200 টাকা।
মাত্র 2200 টাকা, মানে 2200 টাকা চাওয়া দাম।
চাওয়া দাম।
চাওয়া দাম বন্ধুরা একদম না, দামাদামি করে এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।
গিরিজেল ভাই, হ্যাঁ ডিম আছে।
গ্রিজেলের নিচে ডিম আছে বন্ধুরা, দেখেন ডিম রয়েছে ভাই। আচ্ছা যতগুলো পেয়ার দেখতেছি ভাই, আন্ডার বাচ্চা আছে ভাই। হ্যাঁ এই পেয়ারটা কত পড়বে ভাই দাম?
মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকার মধ্যে। নরার মাদি বন্ধুরা দেখতে পাচ্ছেন, মিলাইতে পারবেন না বাইরে, কিন্তু বর্তমানে খুবই কিন্তু স্পেশাল ডে চলতে আসছে, মানে
দুইটা গ্রিজেল, দুটোটা গ্রিজেল ডিম সহ আছে, আর দুইটা যদি একসাথে না তুলে 2500 টাকা পড়বে।
আরো আছে, মানে এই পেয়ারটা ডিম সহকারে 1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ
নিচে রয়েছে আরেক জোড়া, এটা কিন্তু ডিম সহ ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ
এই পেয়ারটা 1500 টাকা।
জি, দুইটা একসাথে নিলে 2500 টাকা।
আর আপনি কি বলছেন দুই পেয়ার যারা নিবে তাদের জন্য দাম পড়বে মাত্র 2500 টাকা। বন্ধুরা এখন কিন্তু যার যেটা ভালো লাগে তারা কিন্তু নিতে পারো। দুইটার সাথে কিন্তু ডিম রয়েছে, এই পেয়ারের সাথে ডিম দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দুইটা। এই পেয়ারটা 1500 টাকা, পাশাপাশি এই পেয়ারের সাথে দুটো ডিম রয়েছে, এই পেয়ারটা 1500 টাকা, ঠিক আছে। আর যারা দুই পেয়ার একসাথে নেবেন তাদের জন্য আরো 500 টাকা কম, মাত্র 2500 টাকা। তারপর কিন্তু বন্ধুরা একদম না, তারপরে চাওয়া দাম দাম আরো কমাই দিব।
তারও চাওয়া দাম আরো কমাই দেবো।
বড় ভাই এটা কি ভাই?
বম বম।
হ্যাঁ বোম মারলে আগুন জ্বলবো খালি।
হ্যাঁ ভাই, পাঁচটা ডিম আটকে রয়েছে ভাই।
বন্ধুরা দেখেন পাঁচাই ডিম আটকে হয়েছে, মানে ডিম চলে আসছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ এটা মাদি, দইরা দেখেন ভাই একটু, যে কোনো ভাই নিলে ডিম সহ নিতে পারবো।
বন্ধুরা দেখি এটা কি মাদি? এটা মাদি বন্ধুরা দেখেন ডিম কিন্তু। হ্যাঁ ভাই লাড়াচাড়া দিলে একটু কম দেয়। হ্যাঁ লাড়াচাড়া একটু কম দেই। যাই বন্ধুরা দেখতে পাচ্ছেন হাইট একটু সরাই দেই, পাগুলো দেখা যাইতেছে না, পা যখন ল্যাংড়া থাকে তাহলে বুঝতে পারবেন। এই যখন বুঝতে পারবেন ডানেরটা মাদি আর বামেরটা নর।
হ্যাঁ
ভাই এটা ভাই ডিম যেহেতু আইসা পড়ছে আজকাল আমাদের ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে।
জি জি,
ডিম দিলে কি ডিম সহকারে দিবেন আমার বন্ধুদেরকে?
ডিম সহকারে দিব মাত্র 4500 টাকা।
কেমন দাম পড়বে ভাই? মাত্র 4500 টাকা।
4500।
দামাদামি চলবে, অবশ্যই দামাদামি চলবে বন্ধুরা।
দামাদামি চলবে।
একদম ফুল ফ্রেশ, এক বিন্দু পরিমাণ চুল পরিমাণ কোথাও মিসমার্কিং পাবে না। দেখতে পাচ্ছেন ফেদারগুলা একদম দেখেন খুবই চমৎকার ভাবে দেখাইলাম। এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন, ডিম সহকারে নিতে পারবেন।
এটা কিন্তু শোকিং ভাই, শোকিং শোকিং।
শৌখিন পেয়ার মাত্র 4500 টাকা একদম না, দামাদামি করে আপনার ভাইয়ের কাছে নিতে পারবেন। ভাই আবার এটা হাঁড়িটা দিয়ে দেন। বড় ভাই রাশেদ ভাই, এটা কি ভাই?
হ্যাঁ ভাই, বিউটি ভাই।
ব্লো বার কালার মধ্যে বিউটি। এটা নিচে কি আছে ভাই?
ডিম আছে ভাই।
আজকে কেমনে কি বলে, আমার আশা কি শুভ লক্ষণ নাকি ভাই?
হ্যাঁ ভাই,
সবগুলো পেয়ারি একসাথে ডিম বাইরে দিচ্ছে।
ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ এই পেয়ারটা ডিম সহকারে কত পড়বে?
এই পেয়ারটা ডিম সহকারে 3000 টাকা পড়বো চাও।
3000 টাকা পড়বে, চাওয়া দাম থাকবে।
জি
বন্ধুরা অন্য সব কিন্তু খামারের 4000 5000 টাকা চাওয়া দাম দেয়, ভাই কিন্তু একদম কম দাম দেওয়ার পরে চাওয়া দাম দেয়। দেখতে পাচ্ছেন পেয়ারটা কি শেপ, দুইটা আবার ডিম রয়েছে, ডিমগুলো জমে গেছে।
হ্যাঁ,
জমা ডিম সহকারে আজকে নিতে পারবেন মাত্র 3500 নাকি না হুদে 3000, শুধু 3000।
শুধু 3000।
দাম বাড়াই কি আমি, তারপর দামাদামি চলবে ইনশাল্লাহ।
যাও।
চাইনিজ আউল, হ্যাঁ বাংলাদেশে চলে আসছে বন্ধুরা চায়নার মাল নাকি ভাই?
জি
টাইকে ভাই গলার মধ্যে মালা এরকমই থাকে, ফুল থাকে না?
হ্যাঁ, এটা ফুল। হ্যাঁ এরকম। জি হ্যাঁ, ডিম বাচ্চা করানো মাত্র 2000 টাকা।
ডিম বাচ্চা করছে ভাইয়া। ভাই পেয়ারটা কেমন দাম পড়বে ভাই জান? মাত্র 2000 টাকা চাওয়া দাম না, দামাদামি বন্ধুরা করে কিন্তু এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।
জি ভাই। ভাই হ্যাঁ, ডিম না বসে রয়েছে।
সিরাজি কবুতর কি ডিম আছে? হ্যাঁ বন্ধুরা দেখেন ডিম, ওই যে দেখেন ডিম, আজকে খালি ডিম আর ডিম।
জি, খালি ডিম আর ডিম,
এই পেয়ারা সিরাজি ব্ল্যাক কালারের মধ্যে একদম কিং এর মতো সাইজ, দুটা ডিম সহকারে নিতে ভাই কত পড়বে?
মাত্র 2000 টাকা।
মাত্র 2000 ডিম সহকারে।
হ্যাঁ, ডিম সহকারে।
তারপর চাওয়া দাম থাকবে, তারপরে বন্ধুরা চাওয়া দাম একদম না, দামাদামি যেমন চাই করে নিতে পারবেন।
তারপর চাওয়া দাম। জার্মান শিল ভাই।
জার্মান শিল কবুতর ব্ল্যাক কালারের মধ্যে দেখতে তো ভাই খুবই চমৎকার লাগতেছে ভাই। হ্যাঁ এর কি ডিম বাচ্চা করছে ভাইয়া?
হ্যাঁ, 2-3 বার ডিম বাচ্চা করানো
2 থেকে 3 বার ডিম বাচ্চা করানো, নর্মালি সেম টু সেম। রাশেদ ভাই কিন্তু বন্ধুরা বর্তমানে উনি একটা বৈশিষ্ট্য আমার কাছে লাগে ভালো, সেটা হচ্ছে নর্মাদি আলহামদুলিল্লাহ মানে সেম টু সেম রাখার চেষ্টা করে এবং ডিম বাচ্চা করানো পেয়ারগুলো। ভাই কত পড়বে?
মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা। তারপরে চাওয়া দাম থাকবে, তারপরে বন্ধুরা চাওয়া দাম একদম না, হ্যাঁ দামাদামি করে কিন্তু নিতে পারবেন।
তারপর চাওয়া দাম যত
মনে রাখবেন মাত্র 2000 টাকা চাওয়া দাম, দামাদাম চলবে ইনশাল্লাহ।
ভাই।
এটা শোকিং, হ্যাঁ ব্লু বার কালার মধ্যে শোকিং না, সামনে ফালাফালি করতে কি মাদি, লেজ একদম উপর দিকে না, এটা হচ্ছে আমার নর।
জি ভাই। হ্যাঁ জি হ্যাঁ, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করছে ভাই নাকি ডিম আছে? না ডিম না, এটার লগে নামায় দে, নামায় না দিলে তো বোঝা যাবো না ভাই।
ডিম না, এটা ডিম দিয়ে দিয়ে দেবেন
এই যে বন্ধুরা এখন দেখতে পাচ্ছেন পিয়ারটা ভাই, এই চমৎকার পিয়ারটা কত পড়বে?
মাত্র 4000 টাকা।
মাত্র 4000 কি চাওয়া দাম থাকবে?
চাওয়া দাম।
অবশ্যই বন্ধুরা সব পেয়ারা বরাবরের মতো চাওয়া দাম থাকবে। এই পেয়ারটা চাওয়া দাম 4000 টাকা একদম না, দামাদামি করে আপনারা এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন।
চার
স্ট্রেচার কবুতর। আর এটা কি ভাই?
এটা নর।
এটা হচ্ছে শোকিং এর নর।
জি,
হ্যাঁ, এটা হচ্ছে কালার হচ্ছে ব্ল্যাক, সরি এটা কালার হচ্ছে বন্ধুরা রেড চেক, আর এটা হচ্ছে পুরোপুরি রেড কালারের মধ্যে।
রেট টাকা।
স্ট্রেচার নর না মাদি ভাই?
মাদি মাদি।
মাদি কবুতর, রানিং মাদি। আর এই শোকিংটা এটা এটা হচ্ছে নর।
হ্যাঁ, সামনেটা নর। নর
এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইয়া?
মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকায় চাওয়া দাম থাকবে।
চাওয়া দাম
অবশ্যই বন্ধুরা চাওয়া দাম 3000 টাকা, দামাদামি কিন্তু আপনারা করে নিতে পারবেন। স্ট্রেচারটা বন্ধুরা কিন্তু দাম আছে সর্বনিম্ন 2000 টাকা। আপনারা যে কোনো সিঙ্গেলভাবে দাম দিবেন, যে কেউ চুমা দিয়ে নিবে মাগার 2000 টাকা।
ভাই, এটা দাম হয়ে গেছে 2000 টাকা।
মাদি কবুতর কিন্তু বন্ধুরা, এটা কিন্তু মাদি, দেখতে পাচ্ছেন বন্ধুরা কি সাইজ।
2000 টাকা এটা দাম উঠে গেছে।
তো এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো নিতে পারবেন মাত্র 3000 টাকার মধ্যে। তারপরে একদম না, দামাদামি করতে পারবেন। এটা কি পুটার কবুতর?
এটা পোটাল।
কমিনাম পুটার না ভাই?
হ্যাঁ ভাই,
মাশাল্লাহ ভাই, যত দিই ততই ভালো লাগে ভাই, নটটা বেশি ভালো লাগে ভাই। হ্যাঁ, আসাম নাকি মাদি, বিশাল সাইজ বন্ধুরা দেখেন কি অবস্থা ভাই, ডিম বাচ্চা করছে।
বিশাল সাইজ। হ্যাঁ ভাই, হ্যাঁ ডিম বাচ্চা করানো ভাই, মাত্র 3000 টাকা।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন আজকে? মাত্র 3000। তারপরে চাওয়া দাম থাকবে।
তারপর চাওয়া দাম যতটুকু পারি কমাই দেবো।
বন্ধুরা দেখেন পেয়ার, মানে দেখলে দেখার মতো পেয়ার দিবে, ঠিক আছে। এই যে পেয়ারটা নর যা দেখতেছেন বাচ্চা কিন্তু আলহামদুলিল্লাহ তাই পাবেন, যারা বিজ্ঞ খামারি আছে তারা কিন্তু তাই বলে। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, পায়ের মোজা থেকে শুরু করছি দেখানো আরম্ভ। এই পেয়ারটা নিতে পারো মাত্র 3000 টাকা। তারপরে একদম না চাওয়া দাম, দাম দাম চলবে ইনশাল্লাহ। কি ডাক্তার ভাই, এগুলো কি?
এটা ভাই দ্বিতীয় বিউটি,
এটা হচ্ছে দ্বিতীয় বিউটি ভাই। এটা আমার কাছে একটু কানি কানি লাগে ভাই নটটা, দাম দিচ্ছেন কমাইয়া, তো হালকা একটু কানি আছে না, এটা কিন্তু আবার অনেকে বুঝতে পারবে বন্ধুরা, অনেকে বুঝতে পারবেন না বন্ধুরা।
দাম দিছি কমায় ভাই, 3000-এর মাল মাত্র 2000, হালকা বোঝা যায় না,
আমি কিন্তু যেটা আমি দেখি সেটা কিন্তু বলার চেষ্টা করি, আর আমি না বললেও রাশেদ ভাই বলে দিত। যাই হোক, এই পেয়ারটা কত করে ভাইয়া?
মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা। তারপর চাওয়া দাম, দামাদামি চলবে বন্ধুরা।
তারপর চাওয়া দাম।
নটটা কিন্তু হালকা কানি আছে, আমরা কিন্তু বলে দিচ্ছি, এটা কিন্তু উল্টাপাল্টা কমেন্ট করার কিছুই নাই, যাদের ভালো লাগবে বলে দিচ্ছি, দামাদামি করে নিতে পারো। চাওয়া দাম মাত্র 2000। বড় ভাই এগুলো কি দেখাইতেছেন?
এটা বাঞ্জা কবুতর ভাই।
আজকে একজোড়া বাঞ্জা কবুতর আছে, দাম কেমন দাম পড়বে ভাই?
মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা বাঞ্জা কবুতরের জোড়া। বন্ধুরা দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে রেসার, একটা হচ্ছে কালারিং গুল্লা না ভাই।
জি ভাই,
এই পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারেন মাত্র 1000 টাকায়। এই পেয়ারটা হচ্ছে বাঞ্জা কবুতরের জোড়া,
এগুলো ভাই সব single single not.
Single single, সবগুলোই নর। সবগুলো কি রানিং হয়েছে?
জি ভাই,
একটা হচ্ছে রিসিভি বিউটি কবুতরের নর, এটা কত পড়বে?
এটা নট. এই পেয়ারটা মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা বন্ধুরা। রিসিভি বিউটি কবুতর রানিং নর মাত্র 1000 টাকায় নিতে পারবেন। দেখতে পাচ্ছেন শেপগুলা। আর এটা হচ্ছে ড্যানিশ কবুতর ব্ল্যাক কালারের মধ্যে না, এটা মাত্র 800 টাকায় রানিং নর।
এটা মাত্র 800 টাকা।
আর ওই যে রেসারটা কত বড় ভাই?
ওটা মাত্র 500 টাকা।
ওটাও রানিং নর, ওটা বড় মাত্র 500 টাকা।
আর তিন জোড়া যদি একসাথে নেয় মাত্র 2000 টাকা।
আর 3 পিস যারা একসাথে নেবেন বন্ধুরা মাত্র 2000 টাকা, ঠিক আছে। যার যেটা ভালো লাগে বাইকে নক করে সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবেন, আর সবগুলো মাত্র 2000 টাকা পড়বে।